পর্বতমালা ও গভীর বন দ্বারা ঘেরা একটি ছোট্ট গ্রামে এক ছেলের বাস ছিল। নাম তার আরাব। বয়স মাত্র চোদ্দ, কিন্তু তার হৃদয় ছিল বয়সের চেয়ে অনেক পরিণত। আরাব ছিল চুপচাপ, বিনয়ী আর খুব চিন্তাশীল। তার নীরবতাকে মানুষ ভুল বুঝত। তারা ভাবত সে দুর্বল, বোকা বা হয়তো জীবনে সফল হওয়ার মতো সাহসী নেই। স্কুলে সহপাঠীরা তাকে নিয়ে মজা করত, তুই এত চুপ কেন? ভয় পাস নাকি কথা বলতে? তুই কোনোদিন কিছুই হতে পারবি না। আরাব সব কথা শুনত, কিন্তু কোনো জবাব দিত না। সে নিজের ভেতরে সব কষ্ট চেপে রাখত। প্রতিবার কেউ হাসলে তার মনে একটুখানি ভাঙন ধরত। বাড়ি ফিরে সে পেছনের উঠোনে বড় নিম গাছের নিচে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত, চোখে জল নিয়ে। তার বাবা ছিলেন কৃষক। মাঠে সারাদিন পরিশ্রম করতেন। তিনি সবসময় বলতেন, বাবা, নীরবতা কোনো দুর্বলতা নয়, নীরবতাই তোমার শক্তি। এই কোলাহলপূর্ণ পৃথিবীতে মানুষ শুনতে ভুলে গেছে, কিন্তু যারা চুপ থাকে তারা শেখে শুনতে, আর শুনতে পারাটাই জ্ঞানের প্রথম ধাপ। আরাব পুরোটা বুঝত না, কিন্তু বাবার কথায় বিশ্বাস করত। একদিন স্কুলে বড় এক বক্তৃতা প্রতিযোগিতার ঘোষণা হল। বিজয়ী পাবে শহরের এক নামী স্কুলে পড়ার সুযোগ, ভালো শিক্ষক, বড় ভবিষ্যৎ। আরাব অংশ নিতে চাইল, কিন্তু যখন সে বন্ধুবান্ধবকে বলল, তারা হেসে উঠল। তুই বক্তৃতা দিবি? তুই তো ঠিকমতো কথা বলতে পারিস না। সে আবারও ভেঙে পড়ল, কিন্তু এবার ভেতর থেকে এক কণ্ঠ বলল, চেষ্টা করো। বাড়ি ফিরে এসে নিম গাছের নিচে বসল। চোখ বন্ধ করে কল্পনা করল মঞ্চে দাঁড়িয়ে আছে সে, জোরে নয়, কিন্তু শক্তি ও সত্যি দিয়ে কথা বলছে। সেদিন থেকেই সে প্রস্তুতি শুরু করল, নীরবে।
রাতে সবাই ঘুমালে সে আয়নার সামনে দাঁড়িয়ে অনুশীলন করত। ধীরে ধীরে উচ্চারণ ঠিক করত, বাক্যের মাঝে নীরবতার ব্যবহার শিখত। সে মহান বক্তাদের ভিডিও দেখত, তাদের কথা বলার ধরন বুঝত, কিভাবে বিরতি নিয়ে কথা বলা শব্দের শক্তি বাড়ায়। কেউ জানত না সে কি করছে। কোনো প্রদর্শন, কোনো শব্দ, কোনো মনোযোগ কিছুই ছিল না, ছিল শুধু নীরবতা। কিন্তু সেই নীরবতার ভিতরে আগুন জ্বলছিল।
প্রতিযোগিতার দিন এল। স্কুলের হলঘর ভর্তি ছাত্রছাত্রীতে, তালি আর শোরগোলে চারদিক কাঁপছে। আরাব মঞ্চের পেছনে দাঁড়িয়ে হাতে কাগজ চেপে ধরেছে, বুক ধরফর করছে, কিন্তু চোখ ছিল শান্ত। তার পালা এলো। কোনো জাঁকজমক নয়, কোনো সঙ্গীত নয়। সে ধীরে মঞ্চে উঠল। পুরো হল নিঃশব্দ হয়ে গেল। সবাই অপেক্ষা করছে, এই চুপচাপ ছেলেটি কি বলে। আরাব গভীর শ্বাস নিল, তারপর শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, তারা বলে আমি চুপ, তারা বলে আমি কথা বলতে পারি না। কিন্তু নীরবতা আমার দুর্বলতা নয়, আমার শক্তি। নীরবতায় আমি শুনেছি, নীরবতায় আমি শিখেছি, নীরবতায় আমি প্রস্তুত হয়েছি। আর আজ আমি এখানে দাঁড়িয়েছি শব্দ করতে নয়, পরিবর্তন আনতে।
হল এতটাই চুপ হয়ে গেল যে একটা সূচ পড়লেও শব্দ শোনা যেত। সে কথা চালিয়ে গেল বিরতি, অনুভূতি আর সত্য দিয়ে। সে বলল কিভাবে নীরবতা তাকে তার স্বপ্ন, শক্তি ও উদ্দেশ্য চিনতে সাহায্য করেছে। সে উচ্চস্বরে নয়, অর্থপূর্ণভাবে বলল। তার শব্দের মাঝে থাকা নীরবতাই বার্তাকে আরও শক্তিশালী করে তুলল। শেষে যখন সে থামল, কয়েক মুহূর্ত কেউ কিছু বলল না। তারপর পুরো হল একসাথে দাঁড়িয়ে তালি দিতে লাগল, স্কুলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ করতালি। আরাব প্রতিযোগিতায় জিতল, কিন্তু তার থেকেও বড় কিছু পেল, সম্মান। সে প্রমাণ করল, শোনা যাবার জন্য চিৎকার করতে হয় না। কখনো কখনো নীরবতাই শব্দের চেয়ে বেশি শক্তিশালী হয়।
বছর কেটে গেল। আরাব হয়ে উঠল এক মোটিভেশনাল স্পিকার। সে পৃথিবীর নানা প্রান্তে ঘুরে মানুষকে অনুপ্রেরণা দিত নিজের গল্প দিয়ে। যখন কেউ জিজ্ঞাসা করত, তোমার সফলতার রহস্য কি? সে হাসত এবং বলত, নীরবতা। এটাই আমাকে এমন জ্ঞান দিয়েছে যা কোনো শব্দ দিতে পারেনি। এই কোলাহলপূর্ণ পৃথিবীতে যেখানে সবাই জোরে কথা বলতে চায়, তুমি তোমার নীরবতাকে ভয় পেও না। যখন ভেঙে পড়বে, নিজেকে নিয়ে বসো নীরবে। যখন প্রস্তুতি নেবে, নাও নীরবে। কারণ তোমার মুহূর্ত যখন আসবে, তোমার সেই নীরবতাই ঝড় হয়ে উঠবে যা কেউ থামাতে পারবে না। কারণ সত্য হল, নীরবতা কখনো ফাঁকা নয়, তা ভরা থাকে উত্তর দিয়ে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে থেমে থাকবেন না। ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনার ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করে দিবেন, যেন আপনার প্রিয়জনও এ বিষয়ে অবগত হয় এবং সেও উদ্যম শক্তিতে পরিণত হয়। আমরা চাই সবাই একসঙ্গে অলসতা থেকে সকল দিকে বেরিয়ে আসব ইনশাল্লাহ।